বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তাল। দেশের বিভিন্ন দল ডিসেম্বরের আগেই চাচ্ছে নির্বাচন। ঠিক সেই মুহূর্তে সীমান্তের ওপাশে বসে বাংলাদেশের পরিস্থিতি আরও উস্কে দিচ্ছে ভারত। হঠাৎই ভারতের মুখে শোনা যাচ্ছে, দক্ষিণ এশিয়ায় শান্তি চাই, নির্বাচন চাই। এ যেন ভূতের মুখে রামনাম। তবে বিশ্লেষকরা বলছেন, এটি কোনো ভদ্রতা নয়, বরং ভদ্রতার আড়ালে এক ভণ্ডামি, যার মধ্যে লুকিয়ে আছে একচ্ছত্র আধিপত্য ফিরে পাওয়ার অশুভ আকাঙ্ক্ষা। একটি ধোঁয়াশাচ্ছন্ন রাত, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার কক্ষের জানালা দিয়ে বাইরে তাকিয়ে অন্ধকারে ডুবে যান চিন্তার অতলে। দেশের অভ্যন্তরে অর্থনৈতিক চাপ, মণিপুর সংকট, উত্তর পূর্বাঞ্চলে নিরাপত্তাহীনতা আর চারপাশের প্রতিবেশী রাষ্ট্রে ক্রমবর্ধমান অস্থিরতা তাকে অজানা এক দুর্বলতার সংকেতে জর্জরিত করে তোলে। আর এই অস্থিরতার কেন্দ্রে এখন বাংলাদেশ। বিশেষ করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদায়ের পর ভারতের সেই পূর্বস্থাপিত নিয়ন্ত্রণ ক্রমেই অতীত হয়ে উঠেছে। যে আধিপত্য একসময় দক্ষিণ এশিয়ার কৌশলগত মানচিত্রে ভারতের নিরাপত্তা বলয়কে দৃঢ় করত, তা এখন অস্পষ্ট হয়ে পড়ছে। সেই প্রেক্ষাপটে ভারত বারবার বলে চলছে, বাংলাদেশে একটি অন্তর্ভুক্তিমূলক, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন জরুরি। কিন্তু বিশ্লেষকদের ভাষ্য ভিন্ন। তারা বলছেন, এটি কোনো মানবিক কিংবা গণতান্ত্রিক বিবেচনা নয়, বরং এর মূলে রয়েছে ভারতের স্বার্থভিত্তিক কৌশল। শেখ হাসিনার শাসনকাল ভারতকে দিয়েছিল এক স্বর্ণযুগ। ২০১০ সাল থেকে একের পর এক চুক্তির মাধ্যমে ভারত বাংলাদেশ থেকে পেয়েছে ভৌগোলিক সুবিধা, নিরাপত্তা সহযোগিতা, গার্মেন্টস মার্কেটে প্রবেশাধিকার, ট্রানজিট রুট এবং ত্রিপুরা মেঘালয় সংলগ্ন স্থলবন্দরের ওপর প্রভাব। এমনকি গঙ্গা ও তিস্তা নদীর পানি বন্টন ইস্যুতেও সুবিধা এসেছে হাসিনা সরকারের রাজনৈতিক নমনীয়তা ও এক ধরনের পরাধীন নীতির কারণে। কিন্তু সেই সূত্র আজ ছিন্ন। ৫ আগস্টের রাজনৈতিক পরিবর্তনের পর অন্তর্বর্তীকালীন সরকার ড. মোহাম্মদ ইউনূস আসার পর ভারতীয় পক্ষ আগের মতো দাবি পূরণ পাচ্ছে না। বর্তমান প্রশাসন দেশীয় সার্বভৌমত্ব বজায় রাখার কথা বলছে এবং সরাসরি বার্তা দিচ্ছে ভারতীয় প্রভাব থেকে দূরে থাকার। ফলে ভারতের সুবিধাবাদী কূটনীতি এখন ধাক্কা খাচ্ছে বাস্তবতার দেয়ালে। এই প্রেক্ষাপটে ভারত যে নির্বাচনের দাবি জানাচ্ছে, তার পেছনে রয়েছে কিছু নির্দিষ্ট কৌশলগত লক্ষ্য। ভূরাজনৈতিক প্রভাব প্রতিষ্ঠা। ভারত মনে করছে, একটি নির্বাচিত সরকার দ্রুত গঠন হলে, বিশেষ করে পুরনো রাজনৈতিক শক্তিগুলো ফিরে এলে, তাদের দক্ষিণ এশিয়ায় কূটনৈতিক দখল পুনরায় মজবুত হবে।
অপরদিকে বাংলাদেশ ভারতের কাছে শুধু বন্ধু নয়, বরং দক্ষিণ এশিয়ায় চীনা প্রভাব রোধে এক গুরুত্বপূর্ণ সেফ জোন। কিন্তু বর্তমান সরকার চীনের সঙ্গে ভারসাম্যমূলক সম্পর্ক গড়ার ইঙ্গিত দিচ্ছে, যা ভারতের জন্য অ্যালার্ম। ভারতীয় কূটনীতিকরা মনে করেন, নতুন সরকার গঠিত হলে তারা চীনা প্রভাব ঠেকাতে ভারতের সহযোগিতা চাইবে, তাই সুযোগটাই কাজে লাগাতে চায় ভারত। বিদ্যুৎ, ওষুধ, কৃষি ও ই-কমার্স খাতে ভারতীয় কোম্পানিগুলোর প্রবল আগ্রহ রয়েছে। নির্বাচিত সরকার যদি ভারতের প্রত্যক্ষ অথবা পরোক্ষ পৃষ্ঠপোষকতায় গঠিত হয়, তাহলে এসব খাতে ভারতের অনুকূলে চুক্তি স্বাভাবিকভাবে সহজ হবে। তিস্তা নদীর পানি বন্টন এবং পার্বত্য চট্টগ্রামে গ্যাস অনুসন্ধানের আলোচনা আগের সরকারের সময়ে এগোচ্ছিল, বর্তমানে তা স্থগিত। ভারত চায় নতুন সরকার এলেই সেই আলোচনা আবারও শুরু হোক। এতে বোঝা যায়, বাংলাদেশের নির্বাচন ভারতের কাছে শুধু একটি প্রতিবেশী রাষ্ট্রে গণতান্ত্রিক চর্চার প্রশ্ন নয়, বরং একটি কৌশলগত লড়াই। ভারতের আসল লক্ষ্য পুরনো সুবিধাগুলো ফিরিয়ে আনা, রাজনৈতিক প্রভাব খাটানো, কৌশলগত অবস্থান মজবুত করা এবং সবচেয়ে বড় কথা, এমন একটি সরকার প্রতিষ্ঠা করা যাকে চাপ দিয়ে ভারতের স্বার্থে ব্যবহার করা যায়।